হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দিনটি ছিল পনেরোই আগস্টের রাত্রেবেলা, সেদিন আমার বার্থডে ছিল। তো প্রত্যেক বছরের মতো এবছর আমার দুই ভাই এসে আমাকে সারপ্রাইজ দিয়েছিল। তো এবছর সারপ্রাইজটা একটু অন্যরকম। প্রত্যেক বছর ওরা আমার জন্য রাত্রেবেলায় কেক নিয়ে এসে কেক কাটিং করি, মজা করি। তো এবছর আর কেক আনিনি, এবছর এরকম সুন্দর একটা শাড়ি আমাকে গিফট দিয়েছে দুই ভাই মিলে। আমার সত্যি খুব পছন্দ হয়েছে আর আমি সত্যি খুবই লাকি ওদের মতন দুটো ভাই পেয়ে। আর আরেকজন দেখলে সেও আমার ভাই, ও এসেছিলো, ও হচ্ছে আমার পিসির ছেলে। তো তোমরা তো জানো আমরা যেখানে যাই সবাই এক জায়গায় যাই। তো তারপরে রাত্রেবেলা ওরা আসার পরে অনেক গল্প টল্প করে মজা করে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে উঠে সব কাজ বাজ করে একেবারে রেডি হয়ে নিয়েছিলাম, গেছিলাম কালীবাড়িতে। তোমাদের তো আমি আমার অ্যানিভার্সারি ব্লগে বলেছি আমার বার্থডেতেও আমি যাই কালীবাড়িতে। তো সেই জন্য আমি রেডি নিয়েছিলাম, আর বোনও যাবে আমার সঙ্গে। এদিকে পোষণ শুয়েছিল। আর মানে সেদিনকে এতটা চাপ ছিল, মানে আমার বার্থডে দিন সকালবেলা আমি সেরকম কোনো শ্যুটই করতে পারিনি। তো যাই হোক, তারপর রেডি হয়ে আমি, ভাই আর বোন গেছিলাম কালীবাড়ি। তো তার আগে একটু মিষ্টির দোকানে গেছিলাম মিষ্টি নিতে। আর এদিকে আমার ভাইও গেছিলো আমার বার্থডে দিন কালীবাড়ি, কারণ অনেক ছুটি ছিল আর যেহেতু পনেরোই আগস্ট ছিল ভেবেছিল, তাই ও গেছিলো। তখন মিষ্টি কেনা হয়ে গেছিলো। তারপর আমি এখান থেকে একটু ধূপকাঠি মোমবাতি নিয়ে নিচ্ছিলাম। আর এই দোকানে না কি সুন্দর সুন্দর রাখি ছিল, আমি সেগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো মন্দিরে ঢুকে গিয়ে দেখি আমরা গেছিলাম সাড়ে বারোটায়, তখনও পুজো হচ্ছিলো, কারণ ওখানটা বিয়ে হচ্ছিলো। তো মাকে দেখা কী শান্তি কী বলবো। আর আমার বার্থডে পনেরোই আগস্ট, তাছাড়া পনেরোই আগস্ট তো স্বাধীনতা দিবস, তো তোমাদের সবাইকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। জানি না আদৌ মেয়েরা স্বাধীন কিনা, কারণ এখন চারপাশে যেটা শুনছি যেটা হচ্ছে একদমই ভালো হচ্ছে না। জানি না মেয়েরা কবে স্বাধীন হবে, তবু আমাদের তো চলতে হবে। তোমরা নিজেরা সবাই সেফ থাকবে, সেফলি বাড়ির থেকে বেরোবে, বিশেষ করে মেয়েরা। মেয়েরা এখন প্রত্যেকটা পদে পদে আনসেফ, যেটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, তারপর আমাদের মন্দিরে পুজো দেওয়ার পর এখানে ধূপকাঠি মোমবাতি যেগুলো নিয়ে ধরিয়ে নিয়েছিলাম। এখানে আজকে আমার বোনও বলছিল যে আমি একটা ধূপকাঠি ধরাই, তো ওকেও ধরাতে দিয়েছিলাম। আর আমার ভাই, মানে এই প্রথমবার আমি ভাইয়ের সঙ্গে কালীবাড়ি গেছিলাম। তো তারপরে আমাদের পুজো টুজো দেওয়ার পরে আমরা বাড়ির দিকে চলে গেছিলাম। বাড়ি যেতে যেতে প্রায় একটা বেজে গেছিলো, মানে অনেক লেট হয়ে গেছিলো সব কাজ বাজ করে। মানে আমার বার্থডের দিনটা এতটাই বিজি ছিলাম, মানে প্রত্যেক বছর এটাই হয়, প্রত্যেক বছর মানে কালীবাড়ি যেতে লেট হয়ে যায় বার্থডের দিন।
তো এখন বাজে একটা দশ, সবে কালীবাড়ি থেকে বাড়িতে আসলাম। অনেকটা লেট হয়ে গেছে, কালীবাড়িতে একটা বিয়ে ছিল বলে একটু লেট হলো। তো এখন একটু রেস্টও নিতে পারবো না, বসলাম সবে। এখন যাবো ঘরের পুজো দিতে, আজকে ঘরের পুজোটাও দেওয়া হয়নি। তো চলো একেবারে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আমার বার্থডেও পড়েছিল বৃহস্পতিবার, আমার অ্যানিভার্সারিও বৃহস্পতিবার পড়েছিল, আর বার্থডেও পড়েছিল বৃহস্পতিবার। আর আগে আমার অ্যানিভার্সারির দিন বলে দিয়েছিলাম যে আমি পুজো দিয়ে তার মন্দিরে গেছি, আর আমার বার্থডের দিন বাড়িতে এসে তারপর পুজো দিয়েছি, কারণ ফুল টুল কিছু কেনা ছিল না। ভেবেছিলাম একবারে মানে মায়ের কাছে দর্শন করে ফুল টুল নিয়ে তারপর বাড়ির পুজোটা দেবো। অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে অনেকটাই আমি খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ দুপুরবেলা আমাদের তো মানে সবাইকে আবার খেতে খেতেও দিতে হতো। তারপরে আবার যেখান থেকে ফুল নিয়েছি, এত একজন বাজে মহিলা উনি, মানে বাজেই বলতে হয়, উনি কিচ্ছু দেয়নি, না একটা আমের পল্লব দিয়েছে, না কলা দিয়েছে, কিচ্ছু না, খালি ফুল একটা পান, আর মানে সেইগুলো ফুলগুলো শুকনো, কুড়ি টাকার ফুল নিয়েছিলাম একদম অল্প কটা। মানে আমার এত রাগ হচ্ছিলো, যদিও আমার বোনকে দিয়ে পাঠিয়েছিলাম, ও বুঝতে পারেনি, ওকে যেটা দিয়েছে সেটাই নিয়েছে, কিন্তু উনি একদমই ভালো না। আগেও একবার ওনার কাছ থেকে নিয়ে আমি ঠকে গেছিলাম। তো কী আর করা যায় বলো, অগত্যা যেরকম পেয়েছি সেভাবেই দিয়েছিলাম। সরি। তো আমার বার্থডের দিন তো মানে আমি প্রচণ্ড চাপের মধ্যে থাকি, আর আমি সত্যি কথা এই বছর বার্থডেটা অন্যভাবেই সেলিব্রেট করা হয়েছে। আমি খুব মজা মানে হ্যাপি হয়েছিলাম, মজাও করেছি। আর ভাইরা যে গিফটটা দিয়েছে সেটা তো আমার সত্যি খুব পছন্দ হয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল ওরকম কালারের একটা শাড়ি নেব, তো ওরা যে আমার মনের কথাটা বুঝতে পেরেছে তাতেই আমি খুশি। আমি বারোটার সময় ঠিক ক্যামেরা অন করে রেখেছিলাম, কারণ প্রত্যেক বছর ওরা একটা কেক নিয়ে আসে, সারপ্রাইজ দেয়, যেটা আগের বছরও তোমরা দেখেছিলে, প্রত্যেক বছর হয়। তো এই বছর সারপ্রাইজটা আমার আরও বেশি ভালো লেগেছে। এটা আমার দুই ভাইয়েরই বুদ্ধি, কারণ ওরাই বলেছে যে প্রত্যেক বছর দিদিকে তো বারোটার সময় কেক কাটাই, তো এবছর একটু নতুনত্ব কিছু করি, তাই জন্য ওরা এটা দিয়েছে। তো তারপরে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি পাঁচালিটা পরে নিয়েছিলাম। আর এত গরম না আমাদের ঠাকুর ঘর এখানটায়, আমি পুরো ঘেমে গিয়েছিলাম মানে যেই সময় পাঁচালি পরছিলাম। আর যেদিন যেহেতু হচ্ছে আমার বোন ছিল, তাই ওই আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি বৃহস্পতিবার পুজো কীভাবে দিই। বৃহস্পতিবার পুজো দিতে আমার না অনেকটা টাইম লাগে, কারণ সব গুছিয়ে গেছে পুজো দিতে তো সবারই মোটামুটি টাইম লাগে, সব পরিষ্কার টরিষ্কার করা। তো তারপরে আমার পাঁচালি পড়া হয়ে গেছিলো। পাঁচালি ঠাচালি পরে মানে পুজো দেওয়ার পরে আমি আগে না চেঞ্জ করে নিয়েছিলাম, মানে এত গরম লাগছিলো শাড়ি পরে, আর শাড়ি পরে থাকা সবসময় অভ্যাস না, তার জন্য আরও বেশি গরম লাগছিলো। তো তারপরে চেঞ্জ টেঞ্জ করে সবাই চলে এসেছিলো, আমরা সবাইকে মানে একসঙ্গে খেয়েছিলাম, বেশ মজা করেছিলাম সারাদিন। আর যেহেতু পনেরোই আগস্ট তো মানে সবাই ছুটি থাকে, সবাই বাড়িতে থাকে, ওই জন্য আরও বেশি মজা হয়। তো আমার পুজো টুজো সব কমপ্লিট। আর দেখো কী পরিমাণে প্রসাদের উপর পিঁপড়ে পড়েছে। আমাদের ঠাকুর ঘরটা যতদিন না ঠিকঠাক করছি না, আমার না ঠিক ভালো লাগছে না মানে এরকমভাবে পুজো দিতে। তো তারপরে আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম মেদিয়া বাউরে। তোমাদের আমার আগের বার্থডে ব্লগেও বলেছিলাম যে আমাদের এখানে পনেরোই আগস্ট বাউরে মাছ ধরার প্রতিযোগিতা হয়। দেখতে পাচ্ছ কত লোক।
আর আমি প্রত্যেক বছর যাই, আমার বেশ ভালো লাগে মাছ ধরা দেখতে, কিন্তু এই বছর একটু লেট হয়েই গেছিলো যেতে। তো গিয়ে মানে আমরা প্রায় জ্যাম ক্রস করেছি আধা ঘন্টা ধরে, মানে এত পরিমাণে ভিড়। তার কারণ আমরা যেই সময় গেছি বেশিরভাগ সব মানে বাড়ি চলে আসছিলো, আমাদের একটু লেট হয়ে গেছিলো। তো দেখো কী পরিমাণের ভিড়। আর এখানে তোমরা এই জায়গাটা তো দেখে চিনতেই পারছো, আমি একটা মিনি ব্লগে বলেছিলাম আমি আর আমার জেঠুর মেয়ে এসেছিলাম। তো এত ভিড় ছিল কি বলবো। তো সেখানে যাই হোক কিছু মাছ টাছ দেখে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম মিও আমোরে কেক নিতে, বার্থডে স্পেশাল কেক। আর এখানে প্রত্যেকবার যখনই যাই পেস্ট্রিগুলো দেখে ভাবি কোনটা ছেড়ে কোনটা খাবো। তার মানে কেকও নেওয়া গেছিলো। তারপর প্রসেন বলছিলো তুমি কিছু খাবে কি না, তো আমি ওখানে একটা চিকেন পিৎজা খেয়েছিলাম। চিকেন পিৎজা খাইনি, হ্যাঁ গরম করে বাড়িতে এনেছিলাম, আমার মোটামুটি ভালো লেগেছিলো। আর এবছর জন্মদিনটা খালি ফ্যামিলি মেম্বার নিয়েই আমি সেলিব্রেট করেছি। বাড়িতে এসে পিৎজাটা ওপেন করে দেখি, মানে আমার যেটা মনে হলো পিৎজাটা একদম গরম গরম খাওয়াই ভালো, কারণ বাড়ি যেতে যেতে ঠান্ডা হয়ে গেছিলো, অতটা আমার ঠিক ভালো লাগেনি, মানে হয়তো গরম থাকলে ভালো লাগতো। আর এখানে ভাইকে বলছিলাম, ভাই বললো পরে খাবে, আর প্রসেন তো খেলোই না। তো তারপরে সবাই মিলে নর্মালি কেক কাটিং করেছি, মজা টজা করেছি। মানে আমার তো কী বলবো, ওই বারবার বলছি আমার বার্থডেটা প্রত্যেক বছর স্পেশাল যায়, এই বছর আরও স্পেশাল হয়েছে। যাই হোক, তারপরে মানে ওখান থেকে এসে সবাই মিলে কেক কাটিং করলাম। আমার ভাইরা ছিল, মা ছিল, মা বলতে আমার শাশুড়ি মা ছিল, আমার দেওর ছিল, যা ছিল, মানে ওরা তো মাস্ট, ওরা থাকবে। আর ও যে এসেছে, ওর তো খুব শরীর খারাপ ছিল, আমার কথাটা যে রেখেছে মানে আমার যা অভিনন্দিতা, তার জন্য আমি খুব খুশি। আমার তো মনটা পুরো খারাপ হয়ে গেছিলো আসবে না শুনে, তো তারপরে ও এসেছিলো। তো দেখতেই পাচ্ছ আমরা এই কজন ছিলাম। আর কেক কাটিংয়ের পরে আমার মা ছোটো মারা এসেছিলো, তো একটু বাড়িতে কাজ ছিল। আর বার্থডেতে যেহেতু প্রত্যেক বছর আমার মা পায়েস করে, সেই জন্যে মাদের আরও লেট হয়েছিল।
তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, এই সময় ফ্রেশ হয়ে ঘরে ঢুকলাম। প্রচণ্ড টায়ার্ড, সারাদিন অনেকটা কষ্ট হয়ে গেছে। তো আমার বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।